আর যখন সেন্ড মানি করে টাকা বের করেন, আপনার মোবাইল থেকে তো পাঁচ টাকা কাটে, ঠিক আছে?
জি জি।
তো আগে আপনার চার নম্বরে ক্যাশ আউট ছিল, সেটা এখন বন্ধ করে আপনাকে bkash এ আট নম্বর একটা অপশন দেওয়া হবে। এখন থেকে আপনি আট নম্বর অপশন থেকে লেনদেন করবেন, আপনার খরচ কাটবে হাজারে দশ টাকা। আর সেন্ড মানি করলে যে পাঁচ টাকা কাটতো, সেন্ড মানি ফ্রি করতে পারবেন, ঠিক আছে?
আচ্ছা
তো আপনার bkash থেকে লেনদেনের দুইটা তথ্য দিবেন, আপনাকে আমরা আট নম্বর অপশন চালু করে দিব।
আচ্ছা আচ্ছা।
আপনার bkash থেকে লাস্ট লেনদেন কি করেছেন? ক্যাশ ইন করেছেন না ক্যাশ আউট করেছেন?
জি জি, আমি ক্যাশ আউট করেছি।
কত টাকা করেছিলেন?
ক্যাশ আউট করেছিলাম পাঁচ হাজার টাকা।
এখন বর্তমানে যে টাকা পাচ্ছে, ওই টাকার এজেন্ট থেকে ওঠানোর সময় আপনার চার নম্বর থেকে না আউট করে আট নম্বর অপশন থেকে বের করবেন, হাজারে দশ টাকা কাটবে। আপনার অ্যাকাউন্টে এখন জমা আছে কত টাকা বর্তমানে অ্যাকাউন্টে?
দেখে বলি।
হ্যাঁ, দেখেন অ্যাকাউন্টটা দেখবেন। আপনি তো এটা কথা বলতেছেন, আপনি এই নাম্বারটা bkash করা, তাই না?
আ-
একশো দুই নাম্বার।
জি জি, আমার এই নাম্বারে এখন জমা আছে সাত হাজার ছয়শো পঁয়তাল্লিশ টাকা।
আচ্ছা ঠিক আছে, আপনি এই মোবাইল ছাড়া কথা বলার জন্য আলাদা নাম্বার বলেন, ওই নাম্বারে আমি একটা কল দেবো। আপনার bkash ফোনটা হাতে আপনার bkash মিলেতে ঢুকে আট নম্বর অপশনটা চালু করে নেবেন, ঠিক আছে? আপনি কথা বলার জন্য আলাদা একটা নাম্বার বলেন।
এক সেকেন্ড লাইনে থাকেন, বলতেছি। নাম্বারটা কত? নাম্বারটা বলো তো। Zero one eight three two.
Zero one eight three two
এক সেকেন্ড, নাম্বারটা টাইপ করে দাও তো। এক সেকেন্ড লাইনে থাকেন, নাম্বারটা দিচ্ছি। Zero one eight three five
eight three five
three four five
three four five
nine two one.
nine two one.
জি জি।
আচ্ছা, আপনার ওই কলে সেখানে একটা কল রেখেছে, আপনার কলটা রিসিভ করেন। হ্যাঁ,
ওকে।
কোনো কল গেছে?
হ্যাঁ হ্যাঁ।
ওইটা রিসিভ করেন।
ওকে। জি। হুম, সাউন্ড আসতেছে না। আপনি কথা কেটে কেটে আসতেছে। সাউন্ডটা গেল শালা, দাও ফাইজলামি করে কথা কয়।
তুই বল প্রিন্ট করে দিবি।
হ্যালো হ্যালো হ্যালো, ফাদারের আইফোনটা নিয়ে নি।
হ্যালো,
কি ব্যাপার, আপনি যে নাম্বারটা দিলেন আপনি ফোন রিসিভ করে কেটে দেন কেন? সার্ভিসটি গ্রহণ না করে?
কেটে দেই না, কেটে দেই না, এখানে রবির নেটওয়ার্কে প্রবলেম। আমি আপনাকে আরেকটা নাম্বার দিচ্ছি, দাঁড়ান
কি বলুন,
এক সেকেন্ড। এই মোবাইলটা দে তো, ওরে বড় ভাই মোবাইলটা নিয়ে আয়। ওরে দে, আমার বিকাশের তো সে উল্টো পাল্টা হয়ে গেছে, তাড়াতাড়ি দে। জি নেন নাম্বারটা,
বলেন।
zero one nine six zero one nine six
Zero one nine six
double five
double five
six zero
six zero
nine double four.
nine double four
G G
zero one nine six
G
double five
G
six zero nine double four.
জি জি
আচ্ছা দেখেন ওই ফোনে একটা কল গেছে, কলটা রিসিভ করেন।
ওকে,
কল দিয়েছেন?
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, ওটা রিসিভ করেন, ফোনটা রিসিভ করেন।
ওকে। হ্যালো,
হ্যালো, আচ্ছা এখন আপনি star two four seven dial করেন, বিকাশের মেনুতে ঢুকেন।
জি
আপনারটা কি টাচ মোবাইল না বাটনওয়ালা মোবাইল?
ওইটা আমার এটা তো টাচ ফোন, টাচ, নতুন নতুন ওই যে ওয়ালটনের মোবাইল আছে না, ওয়ালটন, ওয়ালটন,
ওয়ালটন মানে টাচ ফোন আর কি, তাই না?
হ্যাঁ হ্যাঁ টাচ ফোন।
আচ্ছা আপনি star two four seven dial করেন, বিকাশের মেনুতে ঢুকেন, আট নম্বর অপশন নেওয়ার জন্য star two four seven hash একটু ডায়াল করেন।
Okay, ডায়াল করলাম। হ্যাঁ হ্যাঁ সাতটা অপশন আসছে।
কয়টা অপশন আছে? এখন সিক্স এ সেন্ড করেন, সিক্স মাই বিকাশে যান, সিক্স সেন্ড করেন।
ওকে করলাম সিক্স এন্ড
হ্যাঁ এখন কয়টা অপশন আছে?
আস, এবার আসছে গিয়া তিনটা।
এখন ওয়ানটা সেন্ড করেন, ওয়ান চেক ব্যালেন্সে ঢুকেন, ওয়ান সেন্ড করেন।
ওয়ান চেক করলাম।
হ্যাঁ এখন কি লেখা আছে? Enter menu pin.
জি
এখন আপনার bkash পিন নাম্বারটাতে সেন্ড করেন, অ্যাকাউন্টটা দেখেন কত টাকা কত পয়সা আছে, কাজের শেষে ব্যালেন্সটা মিলাবেন।
ওকে,
ব্যালেন্স দেখা গেছে
হ্যাঁ ব্যালেন্স আসছে তো
কত টাকা কত পয়সা?
সাত হাজার ছয়শো পঁয়তাল্লিশ টাকা আশি পয়সা।
ধন্যবাদ। যে টাকাটা জমা আছে ওই টাকাটা যখন এজেন্ট থেকে ক্যাশ করবেন, আপনার চার নম্বর থেকে ক্যাশ আউট না করে আট নম্বর অপশন থেকে ক্যাশ আউট করবেন। এখন থেকে হাজারে আপনার দশ টাকা পঞ্চাশ পয়সা কাটবে, আর সেন্ড মানি করলে যে পাঁচ টাকা কাটতো, সেন্ড মানি ফ্রি করতে পারবেন, ঠিক আছে?
আচ্ছা।
এখন আপনার নতুন করে ঢুকেন star two four seven hash, বিকাশের মেনুতে ঢুকেন আট নম্বর অপশন নেওয়ার জন্য,
ওকে ঢুকলাম।
star two four seven hash dial করছেন?
জি
যে এখন কয়টা অপশন আছে? সাতটা।
জি সাতটা।
এখন আপনি এইট স্টার সিক্স দিয়ে সেন্ড করেন, এইট স্টার সিক্স, আট নম্বর অপশন নেওয়ার জন্য eight star six
okay
star six.
এক সেকেন্ড।
Eight star six send করছেন?
এক সেকেন্ড এক সেকেন্ড, এইট star
স্যার ওটা টাইম টাইমটা আউট না হওয়ার আগে একটু দ্রুত করতে হবে। Eight star six
eight star six, okay.
six send send করেন, সেন্ড করছেন? এখন কয়টা অপশন আছে?
এখন আসছে তিনটা।
এখন আবার এইট স্টার টু তে সেন্ড করেন, eight star two, eight star two, আট নম্বর অপশন নেওয়ার জন্য।
ওকে,
হ্যাঁ, এখন কি লেখা আছে?
এক সেকেন্ড দাঁড়ান, এইট স্টার two sending.
কি লেখা আছে? Eight star two send করছেন? এইট স্টার টু তে সেন্ড করেন।
হ্যাঁ আসছে old old menu pin.
হ্যাঁ, এখন আপনার bkash পিনটা আছে, আপনার bkash পিনটাতে সেন্ড করেন আট নম্বর অপশন নেওয়ার জন্য। আপনার bkash এর পিনটাতে সেন্ড করেন।
ওকে,
হ্যাঁ, সেন্ড করছেন? এখন কি লেখা আছে?
এই এক, হ্যাঁ
কনফার্ম নিউ, ফাইভ ডিজিট নিউ. আপনার পিনটা সেন্ড করার পর কি লেখা আছে? ফাইভ ডিজিট নিউ, এটার মধ্যে লেখা আছে।
জি জি,
ওখানে দেন one six two four seven, office নাম্বারটা বসান, সাত নম্বরে যেটা দেওয়া আছে one six two four seven.
ওকে দিলাম
কি দিচ্ছেন?
one six two four seven.
Seven send করেন। এখন কি লেখা আছে? Confirm new.
জি
আবার দেন one six two four seven.
জি দিলাম one six two four seven.
হ্যাঁ, এখন send two four seven send send করেন।
হ্যাঁ send, সাকসেসফুল.
হ্যাঁ, এখন কি লেখা আছে? কি লেখা আছে? কি লেখা আছে?
New pin change.
ওইরকম লেখা আছে কিনা? না, প্রথম অক্ষরে কি লেখা আছে? প্রথম অক্ষরে কি লেখা আছে? প্রথম অক্ষরে
প্রথমে প্রথম তো লেখা সাকসেসফুল।
Your, your আছে, ইওর অক্ষর আছে কোনো জায়গা? Your menu pin has been change successful.
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, your G G G, your new pin.
আচ্ছা, ওটা কেটে দেন, কেটে দেন। আপনি যখন আট নম্বর অপশন চালু করে নিবেন তখন আপনি পিন ব্যবহার করবেন না। আপনি এখানে আপনি লেনদেন করার সময় আপনি পিন ব্যবহার করবেন, ঠিক আছে? এখন আট নম্বর অপশন নিবেন, আপনার পিনটা কোনো জায়গায় ইউজ করবেন না। এখন নতুন করে ঢুকেন, star two four seven hash.
Hmm,
এখন নতুন করে ঢুকেন।
two four seven hash.
হ্যাঁ, এখন কল দেন। কয়টা অপশন আছে? সাতটা,
হ্যাঁ
সাতটা অপশন আছে। সাত নম্বরে কি লেখা আছে? সাত নম্বরে
এক সেকেন্ড দাঁড়ান বলতেছি। সাত নম্বরে আছে হেল্পলাইন,
হেল্পলাইন। আপনি সেভেনটা সেন্ড করেন, সেভেন সেন্ড করেন।
সেভেন সেভ করব,
হ্যাঁ, সেভেনটা সেন্ড করেন, সেভেনটা সেন্ড করছেন?
সেভেন দিলাম। হ্যাঁ
হুম, এখন এখন কি লেখা আছে?
লেখা আসছে call one six.
Bkash one call one six two four seven, এই ধরনের একটা লেখা আছে।
হ্যাঁ
আচ্ছা, আপনার bkash মোবাইলে দেখেন তো হেড অফিসের নাম্বার থেকে কোনো কল গেছে কিনা? One six two four seven থেকে কোনো কল গেছে হেড অফিসের নাম্বার থেকে?
হ্যাঁ আসছে
কি নাম্বার থেকে গেছে?
one six two four seven.
হ্যাঁ, এটা হলো আমাদের bkash এর হেড অফিসের নাম্বার। আপনি এই নাম্বারটাতে মেসেজ করবেন আট নাম্বার অপশন নেওয়ার জন্য, ঠিক আছে? ওইটা এখন কেটে দেন, কেটে দিয়ে ডায়াল করেন star two four seven hash, নতুন করে ডায়াল করেন।
হুম, two four seven hash.
হ্যাঁ, কল দেন, কল দিচ্ছেন?
হ্যাঁ
এখন কয়টা অপশন আছে? সাতটা।
জি সাতটা।
এখন আপনি এইট স্টার ওয়ান দিয়ে সেট করেন আট নম্বর অপশন নেওয়ার জন্য, eight star one,
ওকে করলাম,
হ্যাঁ, এখন সেন্ড করেন। এখন কি লেখা আছে?
এইট স্টার ওয়ান সেন্ড।
হ্যাঁ, এইট স্টার ওয়ান সেন্ড করছেন।
হ্যাঁ,
এখন কি লেখা আছে?
লেখা আসছে enter receiver bKash account number.
Bkash account number. এখন আপনার bkash নাম্বারও চাইতেছে, আপনার bkash নাম্বার উঠান, আট নাম্বার অপশন নেওয়ার জন্য। খালি দ্রুত উঠান যাতে মেনুটা কেটে না যায়। আপনার bkash এর নাম্বারটা উঠান, উঠানোর পর স্টার দেন, স্টার।
ওকে, দাঁড়ান,
আপনার bkash নাম্বার দেওয়ার পর স্টার দিচ্ছেন,
দিচ্ছি আমার নাম্বার।
ওটা সেন্ড করবেন না, আবার সেন্ড করে দিয়েন না। হ্যালো, আপনার নাম্বার দেওয়ার পরে কি স্টার উঠাইছেন?
হ্যাঁ হ্যাঁ
স্টার।
হ্যাঁ উঠাইলাম স্টার
এখন ওটা জিরো ওয়ান এইট ডাবল two, এটার সাথে একটা রেজিস্ট্রেশন নাম্বার বসান, zero one eight double two
eight double two
seven zero
seven zero
six double four one
six double four one
star. এখন দেন স্টার,
star
এখন দেন seven five
seven five hmm nine zero
seven five nine zero. হ্যাঁ, এখন সেন্ড করেন, সেন্ড।
send. জি, enter your pin number.
হ্যাঁ, এখন কি লেখা আছে? কি লেখা আছে?
Pin number
এই ধরনের তো কোনো লেখা আসবে না। পিন নাম্বার তো আপনার কোথাও চাবে না স্যার। লেনদেন করার সময় আপনার পিন কোডটা চাবে, এখন তো আপনার পিন কোনো জায়গায় চাওয়ার কথা না। ওখানে আপনি কোনো কিছু ভুল দিয়েছিলেন?
আপনি যেভাবে যেভাবে বললেন ওইভাবে ওইভাবেই তো দিলাম।
হ্যাঁ, ওইগুলো কাইটে দিয়ে নতুন করে ডায়াল করেন আবার, star two four seven hash নতুন করে ডায়াল করেন।
টু ফোর সেভেন হ্যাশ।
হ্যাঁ
জি,
হ্যাঁ, এখন কয়টা অপশন আছে? দুইটা আছে না সাতটা আছে? অপশন গুলো খেয়াল করতে হবে আপনাকে।
এবার দুইটা আসছে যে,
এখন টু তে সেন্ড করেন, টু টু তে সেন্ড করেন, এস নো আছে তাই না? নো নো সেন্ড করেন।
হ্যাঁ ওকে,
হ্যাঁ, টু তে সেন্ড করেন, টু তে সেন্ড করছেন।
হ্যাঁ করছি এবার।
এখন কয়টা অপশন আছে? সাতটা।
হ্যাঁ সাতটা,
এখন আপনি এইট স্টার ওয়ান তে সেন্ড করেন, এইট স্টার ওয়ান, আট নম্বর অপশন নেওয়ার জন্য। মানে আপনি যখন লেনদেন করেন তখন তো চার নম্বর থেকে টাকা বাইর করেন, সেন্ড মানি করলে এক নম্বর থেকে করেন।
এইট, হ্যাঁ
আপনি এখানে এইট স্টার ওয়ান তে সেন্ড করবেন আট নম্বর অপশন নেওয়ার জন্য।
হ্যাঁ okay, eight star one
হ্যাঁ, এইট স্টার ওয়ান সেন্ড করছেন। এখন কি লেখা আসছে?
enter receiver bKash.
Account number. ওখানে আপনি ডাবল এইট স্টার দেন আট নম্বর অপশন নেওয়ার জন্য, ডাবল এইট স্টার ওঠান।
হ্যাঁ হ্যাঁ ডাবল এইট স্টার
এখন দেন zero one eight double two, registration নাম্বারটা zero one eight double two
zero one eight double two,
seven zero
এক সেকেন্ড, সেভেন জিরো, হ্যাঁ seven zero
seven zero দিচ্ছেন six double four one
six double four one
star. এখন দেন স্টার,
স্টার
এখন দেন seven five
seven five, হ্যাঁ seven five nine zero.
seven five nine zero
এরপর
seven five nine zero দিচ্ছেন। এখন সেন্ড করেন, সেন্ড।
সেন্ড করব।
হ্যাঁ হ্যাঁ
ওকে,
হ্যাঁ, এখন কি লেখা আসছে?
ইন্টার রেফারেন্স,
ওখানে দেন সেভেন স্টার এইট স্টার, আট নম্বর অপশন নেওয়ার জন্য সেভেন স্টার এইট স্টার।
সেভেন স্টার এইট স্টার উঠেছে?
এইট স্টার, হ্যাঁ উঠাইলাম।
এখন দেন one six two four seven, one six two four seven, ওইটার সাথে ওঠা one six two four seven, office নাম্বারটা বসা
ও ওয়ান six,
two four seven
জি
সেভেন, মানে সেভেন স্টার এইট স্টারের পরে one six two four seven উঠেছে।
জি
এখন সেন্ড করেন, সেন্ড, সেন্ডে চাপ দেন।
দিলাম।
হ্যাঁ, এখন কি লেখা আইছে?
এবার লেখা আসছে send money amount successful.
কি লেখা আইছে?
Send money সাত হাজার এত সাকসেসফুল।
সেন্ড মানি সাত হাজার আগে কি লেখা আইছে?
সেন্ড মানি সাত হাজার নব্বই সাকসেসফুল, নাম্বার দিয়ে রবি নাম্বার দেওয়া সাকসেসফুল।
সাত হাজার কি আইছে?
সেন্ড মানি মানে ওই যে আপনি যে নাম্বারটা দিলেন না, ওই নাম্বারে সেন্ড মানি সাকসেসফুল হয়েছে আর কি।
শুয়ারের বাচ্চা, শুয়ার।